বাংলার তারিখ অনুযায়ী আজকে আমাদের পাঁচ বছর পূর্ণ হলো, তো সেই জন্যই দেখো একটু সুন্দরভাবে সেজে গুজে নিয়েছি।
হ্যাঁ।
Hello my lovely friends, welcome back to my channel. তো আবার চলে এসেছি নতুন একটা vlog নিয়ে তোমাদের সামনে। সকাল সকাল কিন্তু দেখো vlogটা স্টার্ট করে দিয়েছি।
তো দেখো গাইস, আজকে শাড়ি পরে নিয়েছি। শাড়ি পরে কিন্তু ভীষণ ভালো লাগছে আমার। আর সত্যি কথা বলতে আমার শাড়ি পরতে ভীষণ ভালো লাগে, তো সময়ের জন্যই আর কি পরা হয় না। আর এই যে দেখো শাড়ি পরে।
আজকে হলো বৃহস্পতিবার আর বাংলার হচ্ছে ষোলো তারিখ। তো আজকে আমাদের বাংলার তারিখ অনুযায়ী আজকে আমাদের হচ্ছে অ্যানিভার্সারি। ইংরাজি তারিখ অনুযায়ী একত্রিশে জানুয়ারি হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। যেহেতু দুদিনে আমাদের অ্যানিভার্সারি।
Good morning. আর এই যে দেখো সোনা এখনো ঘুমাচ্ছে, এতটা ঠান্ডা। সোনাকে এই যে চাল ডাল একসঙ্গে সেদ্ধ করেছি, একটা আলু সেদ্ধ দিয়েছি, এদিকে বাটার আছে, যেহেতু ঘি নেই এর জন্য একটু বাটার নিয়েছি। সোনা বসো।
চাল ডাল সেদ্ধ এরকম কিন্তু বেশ ভালো লাগে খেতে, গরম গরম বেশ ভালোই লাগছিল খেতে।
কি বললা?
খেলতে খেলতে খাবো।
খেলতে খেলতে খাবা?
হ্যাঁ।
ঠিক আছে বসো।
টাটা। তারপর দেখো সোনা স্কুলে যাওয়ার পর এদিকে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। উস্তা দিয়ে করেছি আলু ডালের বড়ির ঝোল, একটা হালকা হালকা ঝোল। এদিকে সোনার জন্য একটু উস্তা ভেজে রেখেছি। আর এদিকে করেছি হচ্ছে এটা হচ্ছে ঘুগনি, আর সোনার জন্য করেছি শিঙি মাছের ঝোল, ওটা তো তোমাদের দেখালাম। আর এদিকে দেখো একদম রয়েছে গরম গরম ভাত।
করে এখন আমরা বসে আছি, এখন আমরা ঘুমাবো। ঘুমাবো তো ঘুমাবো। তো চলো তোমরাও একটু সময় ঘুমিয়ে নাও, আবার তোমাদের সামনে সন্ধ্যাবেলা আসছি। টাটা।
আর এদিকে না দেখো একটু সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, রেডি হয়ে কয়েকটা ফটো তুললাম। রিলস করিনি, রিলস একটাই করেছি, বেশি একটা করিনি। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকে শাড়িটা একদম রেড কালারের মধ্যে কেমন লাগছে এন্ড করব, তো ভাবলাম যে লাস্টে কিছু একটা তোমাদের শেয়ার করি।
তো যাই হোক, ব্লগটা যেহেতু
এটা হচ্ছে দুদিন আগে রাতের ভিডিও। তো আমি যখন খাওয়া দাওয়া করছিলাম এই ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো রাতে দেখো একদম গরম গরম খাচ্ছি, রুটি চিকেন আছে। আর যেদিন আমি করেছিলাম বাটার পনির, তো সেই দিনকারই আর কি ওই রাত্রিবেলার ভিডিও। তো দেখো রাত্রিবেলা নিয়েছি, তো খেতে কিন্তু দারুণ লাগছে, দারুণ, একদম দারুণ লাগছে। তোমাদের কি বলবো, তোমরা তো জানোই চিকেন দিয়ে আমার রুটি কিন্তু ভীষণ ভালো লাগে, আর বাটার পনির তো একদম মস্ত হয়েছে। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর অ্যানিভার্সারি ব্লগ কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। তো দেখো আমার অ্যানিভার্সারি ইন্টারেস্টিং ব্লগগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর তোমাদের তো আমি বললাম এটা হচ্ছে দুদিন আগের ভিডিও। তো এখন খাওয়া দাওয়া করে একদম রেডি, ঘুমাবো, খুব জোর ঘুমও পেয়ে গেছে, এদিকে মেয়েও কিন্তু ব্যস্ত হয়ে গেছে। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।